আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ ফেব্রুয়ারি নির্বাচন হবে জনগণের ক্ষমতার প্রতি সরকারের অঙ্গীকারের প্রাতিষ্ঠানিক রূপ প্রধান উপদেষ্টা ক্ষুধা ব্যর্থ অর্থনৈতিক ব্যবস্থার ফল এসিকে পিআর ও নভেম্বরে গণভোটের প্রস্তাব জামায়াতের পিআর এর ভবিষ্যৎ সংসদকে দিতে বললেন ফখরুল উচ্চকক্ষে থাকবে সব সম্প্রদায়ের প্রতিনিধি সেনানিবাসের একটি ভবনকে সাব জেল ঘোষণা হেফাজতে থাকাদের গ্রেফতার দেখালে নিতে হবে ট্রাইব্যুনালে জানালেন চিফ প্রসিকিউটর চাকসুতে শেষ দিনে বিরামহীন প্রচারে প্রার্থীরা ব্যতিক্রমী প্রচারে রাখসনের নির্বাচনের পরিবেশে ভিন্ন মাত্রা চার দফা দাবিতে এমপিও ভুক্ত শিক্ষকদের কর্মবিরতি অনেক জায়গায় বন্ধ ছিল পাঠদান দাবি আদায়ে অনর শিক্ষকরা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী মধ্যপ্রাচ্য হামাস ইসরায়েল বন্দি বিনিময় শুরু মুক্তি পাবে প্রায় 2000 ফিলিস্তিনি আসসালামু আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন হবে ন্যায় ও জনগণের ক্ষমতার প্রতি অন্তর্বর্তী সরকারের অঙ্গীকারের প্রাতিষ্ঠানিক রূপ বিশ্ব খাদ্য ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস বলেছেন ক্ষুধা কোনো স্বল্পতার ফল নয় এটি বর্তমান অর্থনৈতিক ব্যবস্থার ফল একটি নৈতিক ব্যর্থতা বক্তব্যে তরুণ নারী ও কৃষিভিত্তিক উদ্যোক্তাদের জন্য সামাজিক ব্যবসা তহবিল গড়ে তোলার আহ্বান জানান প্রধান উপদেষ্টা বিশ্ব খাদ্য ফোরাম দুই হাজার পঁচিশের প্ল্যাটফর্মের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন ফোরাম আশি বছর পূর্তি কেবল একটি উদযাপন নয় এটি ভবিষ্যৎ প্রস্তুতির ডাক future অন্তর্বর্তী সরকার প্রধান এ সময় বাংলাদেশের অভ্যুত্থানের কথা তুলে ধরেন বলেন তরুণদের নেতৃত্বে জনগণের অংশগ্রহণে একটি সফল আন্দোলন সংগঠিত হয়েছে বর্তমানে সেই তরুণরাই দেশের প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠনে নেতৃত্ব দিচ্ছে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের কথাও পুনর ব্যক্ত করেন ডক্টর ইউরোজ ফেব্রুয়ারি উইল ন্যাশনাল কমিটমেন্ট টু জাস্টিস And people's power. In 2024, 673 million people went hungry. Yet we produce more than enough food. This is not a failure of production, it's a failure of the economic system, it's a moral failure. While we couldn't raise a few billion dollars to end hunger, The world has spent $2.7 trillion on weapons. Is this how we define progress? ডক্টর ইউনুস আরও বলেন বাংলাদেশের আয়তন ইতালির অর্ধেক হলেও আঠারো কোটি মানুষের খাদ্য জোগাচ্ছে সরকার পাশাপাশি তেরো লাখ রোহিঙ্গার আশ্রয় ও খাদ্য সহায়তাও দিচ্ছে বাংলাদেশ বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থে অসাম্প্রদায়িক বাংলাদেশি আগামী নির্বাচনে তা আরও একবার প্রমাণ হবে এমন আশাবাদের কথা জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশের খ্রিস্টান সম্প্রদায়ের কাছে ধানের শীষের পক্ষে সমর্থন চেয়েছেন এ সময় বিএনপি মহাসচিব বলেন পিআর ইস্যু আগামী সংসদের উপর ছেড়ে দিতে হবে নির্বাচন সামনে রেখে ধারাবাহিকভাবে দেশের বিভিন্ন গোষ্ঠী সম্প্রদায় ও নানা শ্রেণী পেশার মানুষের সাথে মতবিনিময় করছেন বিএনপি নেতারা সোমবার সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষের নানা সমস্যা আর সম্ভাবনার কথা শুনেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আলোচনার এক পর্যায়ে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধি থেকে সংসদ সদস্য করার দাবি তোলা হয় জবাবে মির্জা ফখরুল জানান সংসদের উচ্চকক্ষে সব সম্প্রদায়ের প্রতিনিধি রাখতে চায় বিএনপি তাই জাতীয় নির্বাচনে চান সারাদেশের খ্রিস্টান সম্প্রদায়ের সমর্থন জাতীয় নির্বাচনের আগে নভেম্বরে গণভোট নিতে মানসিকভাবে নির্বাচন কমিশনকে প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছে জামাতে ইসলামী একথা জানিয়েছেন দলটির নায়বে আমির ড সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের দুপুরে নির্বাচন ভবনে পুরো কমিশনের সাথে বৈঠক করে জামায়াতের পাঁচ সদস্যের প্রতিনিধি দল ব্রিফিংয়ে মোহাম্মদ তাহের জানান গণভোটের বিষয়ে দলের জোরালো অবস্থান তুলে ধরা হয়েছে ইসির কাছে নির্বাচনের আগে গণভোট কমিশনের জন্য পরীক্ষামূলক হবে বলেও মন্তব্য করেন তিনি পিয়ার পদ্ধতিতে সুষ্ঠু নির্বাচন হবে এমন মতামত জানিয়েছেন জামাতের প্রতিনিধিরা এসময় প্রবাসীদের ভোটদান ভোটার তালিকা জাল ভোট রোধ নির্বাচনে নিরপেক্ষ কর্মকর্তা নিয়োগ সহ নির্বাচন সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে জানতে চাই কমিশন কিছু ক্ষেত্রে পরামর্শ দিয়েছে জামাত ইসলামী নির্বাচনের আগে গণভোট না দিলে দলের অবস্থান কি হবে সেই প্রশ্নের স্পষ্ট জবাব দলটির নায়বে আমিরের একসাথে ব্যাপারে কোন কোন দলের মত আছে আমরা বলেছি না এটা আলাদা হইতে হবে কারণ দুইটা দুইটা বিষয় একটা হচ্ছে আমাদের কতগুলো রিফর্মস আছে এটা ইলেকশন যখন হোক ইলেকশন যেভাবে হোক তার বাইরে এটা জাতির জন্য একটা স্থায়ী একটা রিফর্মসের বিষয় এক্ষেত্রে যে প্রস্তুতি দরকার আমরা রিকোয়েস্ট করেছি যদি ন্যাশনাল সিদ্ধান্তটি হয় যেটা আলাদাভাবে হবে যেটা আমরা চাচ্ছি নভেম্বরে বাংলাদেশ জামাত ইসলামী সহ আমরা অনেকগুলো দল চাচ্ছি সেনাবাহিনীর হেফাজতে থাকা সেনা সদস্যদের গ্রেপ্তার দেখানো হলে গ্রেপ্তারে চব্বিশ ঘন্টার মধ্যে তাদের আদালতে হাজির করতে হবে ঢাকা সেনানিবাসে এমইএএস ভবনকে সাবজেল ঘোষণার বিষয়ে কথা বলেন চিফ প্রসিকিউটর এদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার যুক্তিতর্কে গাজীপুরের কোনাবাড়িতে পুলিশের গুলিতে শিক্ষার্থী হৃদয়কে হত্যার ভিডিও প্রদর্শন করা হয় আন্দোলন দমনে বল প্রয়োগের নির্দেশ দিচ্ছেন শেখ হাসিনার এমন একটি ফোন আলাপও শোনানো হয় পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার খবরে গাজীপুরের কোনাবাড়ি এলাকায় একটি হাসপাতালে অবস্থানরত উচ্ছ্বসিত জনতা বেরিয়ে আসে রাস্তায় মানুষের মধ্যে ভিডিওতে দেখা যায় কিছুক্ষণ পরই কোনাবাড়ি থানা পুলিশ গুলি ছুটতে থাকে ছত্রভঙ্গ হয়ে পড়ে আন্দোলনকারীরা কয়েক মিনিটের মধ্যেই নিরস্ত্র শিক্ষার্থী হৃদয়কে ঘিরে ধরে কয়েকজন পুলিশ এক পর্যায়ে পিঠে শটগান ঠেকিয়ে গুলি করে তাকে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে বিরোধী অপরাধ মামলার যুক্তিতর্কে এই ভিডিওটি দেখায় প্রসিকিউশন সি প্রসিকিউটর জানান গুলি চালানো পুলিশ কনস্টেবল আকরামকে গ্রেপ্তার করা হয়েছে আদালতের স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে হত্যার কথা স্বীকার করে লাশ কড্ডা নদীতে ফেলে দেওয়ার কথাও জানিয়েছে সে এই মৃতদেহ তারা একটা গাড়িতে করে তুলে কড্ডা নদীতে বৃষ্টি থেকে ফেলে দেয় সে পর্যন্ত স্বীকারప్తి আছে তার মৃতদেহ উদ্ধারের জন্য আমরা ডুবুরি নামিয়েছিলাম কিন্তু জেতে এক বছর পরে ওইখানে প্রবাল স্রোত আছে নদীতে কোনো কিছু পাওয়া যায়নি নির্বাচনে প্রচার প্রচারণার শেষ দিনে সরগরম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস দিনভর ব্যাপক গণসংযোগ করেন প্রার্থীরা নির্বাচনী অঙ্গীকার তুলে ধরে দেন বাস্তবায়নের আশ্বাস এবার কেন্দ্রীয় ও হল সংসদে লড়ছেন নশো আট জন রাত দশটায় শেষ হয়েছে প্রচারণা একদিন পর বুধবার ভোটগ্রহণ সকাল থেকে সরগরম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস চারশো নির্বাচনে প্রচার প্রচারণার শেষ দিনে সব প্যানেলের প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থীরা পুরো ক্যাম্পাস চষে বেড়ান মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া সহ তিন দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আন্দোলনরত শিক্ষকরা বলছেন জনদুর্ভোগ এড়াতে শহীদ মিনারে অবস্থান চালিয়ে যাবেন তারা জানান প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে আলোচনার মাধ্যমে প্রজ্ঞাপন নিয়েই শ্রেণীকক্ষে ফিরবেন বলেও জানান শিক্ষকরা ইসরায়েল ফিলিস্তিন বন্দি বিনিময়ের মধ্য দিয়ে যুদ্ধবিরতি বাস্তবায়নে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হল বিশ্ব সোমবার বিশ জিম্মিকে মুক্তি দেয় হামাস শুরু হয়েছে ইসরায়েলের হাতে বন্দি ফিলিস্তিনিদের মুক্তির প্রক্রিয়াও এরই মধ্যে মুক্তি পেয়েছেন আড়াইশো ফিলিস্তিনি এদিকে ইসরায়েলের পার্লামেন্টে দেয়া ভাষণে এই ঘটনাকে মধ্যপ্রাচ্যের জন্য নতুন ঐতিহাসিক ভোর আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই উল্লাস বেঁচে ফেরার আনন্দের এই উচ্ছ্বাস নিজের ভূমিতে ফিরে আসার সোমবার ইসরায়েলের কাজিয়াত কারাগার থেকে বন্দি ফিলিস্তিনিদের মুক্তি প্রক্রিয়া শুরু হয় এদের অনেকেই যাবজ্জীবন কারাদণ্ডে সাজাভোগ করছিলেন ইসরায়েলি কারাগারে তাদেরই একাংশ অংশ রামাল্লায় ফেরার পর উল্লাসে মেতে ওঠেন ফিলিস্তিনিরা